Welcome to Bandarban. আমরা যাচ্ছি থানচিতে। বান্দরবন থেকে যাচ্ছি বাসে, বাস করে যাচ্ছি তেলের গাড়ি। এই বাসে যাইতে হয় আপনার এই যে এখানে রিসোর্ট আছে, এই রিসোর্টে আপনার সবাই বসতে পারেন। এই যে বাইকার ভাইয়েরা যারা আছে এখানে রেস্ট করে থাকেন, ঢাকা থেকে যারা আসেন। আর অনেক কষ্ট যারা বাইকের ভাইয়েরা, যারা স্মার্ট বাইকার আছেন, যারা ভালোভাবে চালাইতে পারেন তারাই আপনারা গাড়ি চালাবেন, নাহলে ভাই অ্যাক্সিডেন্ট করে হেলাবেন। এই দেন আদিবাসী বাড়িঘর পাহাড়ের উপরে একটা বাড়ি পাইলাম এই মাত্র দশ মিনিট পরে। আর কত রাস্তা আঁকা বাঁকা সাপের চক্করের মতো রাস্তা। আর আমরা যাচ্ছি পাহাড়ের উপর দিয়ে আপনার থানচিতে চলে যাচ্ছি। সামনে আমাদের চেকপোস্ট আছে, সামনে নীলগিরি আছে, আমরা নীলগিরি হয়েই পরে চলে যাব থানচি। থানচিতে পরে চলে যাব লেবাক্ক, লেবাক্ক চলে যাব শাঙ্খ নদীতে। আমরা নদীতেও যাবো, নদীর সিনগুলো আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। এ দেখেন এটা ডিম পাহাড়, পাহাড়ের ভিউটা দেখেন কত সুন্দর বিউটিফুল পাহাড় দেখার মতো। ভাই ভিডিও করা যে আমরা ভিডিও করি অনেক কষ্ট। আর আমাদের ভিডিওটা এই আদিবাসীরা হাইটে যাচ্ছেন পাহাড়ের মতো কষ্ট করে, একবার খাওয়া দাওয়া নেই, কি কাজ কাম করে পাহাড়ের মধ্যে ঘুরে ঘুরে। কোনো কলার গাছ আছে, একটা কলা গাছ থেকে এক ছড়ি দুই ছড়ি কলা নেই, পরে মাথার করে নিয়ে আসে বাজারে, থানচির বাজারে। আর থানচি বাজারে অনেক সস্তা আছে সবজি, আপনারা খেতে পারবেন, পেঁপে, কলা সব ধরনের আইটেমের আছে। এই দেখেন বাড়িঘর, পাহাড়ের উপরে বাড়িঘর, টুকিটাকি বাড়িঘর, অত মানে এগুলো পাহাড়ের সাইডেই রাস্তার সাথে যে বাড়িঘরগুলো এইগুলোই টুকিটাকি বাড়িঘর। আর এই যে ভাইয়েরা আসতেছেন যারা পিকনিক স্পটে যারা বেড়াইতে যান, আমরা থানচি থেকে চলে যাব তোনাতুন্নি। এই যে বাড়িঘর আমরা দেখতেছেন যারা আদিবাসীরা আছেন, তোনাতন্নি পাহাড়েও আছেন, আমরা তোনাতন্নিও চলে যাব ইনশাল্লাহ। আমরা তোনাতন্নির পরের ভিউটা দেখাবো তোনাতন্নি, এরপরে আমরা ভিউটা দেখাবো তোনাতন্নি, ডিম পাহাড়, লেখঞ্জ, এলে সব পাহাড় দেখাবো আপনাদের। এই যে আমরা থানচিতে চলে আসছি, আস্তে আস্তে আমরা চলে যাব শহর দিক, থানচি শহর উপজেলা আমরা আসছি। এরপরে উপজেলা আমরা চলে যাব থানচিতে, হোটেল নিয়ে আমরা এখানে রেস্ট করব। এখানে হোটেল ভাড়া দুই হাজার। এই যে বাড়িঘর, আদিবাসীগুলো বাড়িঘর, আর অনেক বিউটিফুল, আমার অনেক ভালো লাগছে। অবশ্যই আপনারা আসেন ভাই, কি করবেন, বেড়ায় যান, ঘুরেন, দেশ ঘুরেন। দেশ ভ্রমণ না করলে আপনারা ঘুরতে পারবেন না, তাহলে দেখবেন কি, দেখে যান আর দেশটা ভ্রমণ করেন, ঘুরেন। বান্দরবন আসেন, সীতাকুণ্ড আসেন, সব জায়গায় ঘুরেন। বান্দরবন থেকে যেতে পারবেন, দাবাকুম, দাবাকুমে যেতে পারবেন, অনেক সুন্দর বিউটিফুল জায়গা দাবাকুমে। এখানে সিএনজি, সিএনজি চলে আস্তে আস্তে। আমাদের সামনে একটা হোন্ডা অ্যাক্সিডেন্ট করেছে, আমরা দেখলাম অনেক অ্যাক্সিডেন্ট করছে ছেলেটা।
আর অনেক বিউটিফুল, দেখেন কত সুন্দর পাহাড়, কলার বাগান। আর এই যে মেয়েরা হাঁটে যাচ্ছে, উপজাতি, এরা কষ্ট এগরে সবসময় হাঁটেই চলে। আর এগরে বাজারে আছে, থানচি বাজারে যায়, রবিবারের দিন বাজার হয়। আমরা রবিবারে বাজার থাকবো, বাজার দেখাবো আপনাদের ইনশাআল্লাহ। বাজারে ভিউটা আপনি অবশ্যই আপনারা পাবেন। এই যে আরেক ভাই ঢাকা থেকে আসলো, প্রাইভেট কার নিয়ে যাচ্ছে। আমরা এখন চলে যাচ্ছি থানচিতে। সামনে নীলগিরি, নীলগিরি পাহাড়ের উপর দিয়ে চলে যাব। ডিম পাহাড়, ডিম পাহাড়ের পরেই হইল থানচি। থানচির পরে আমরা চলে যাব লেবাক্ক। লেবাক্ক চলে যায় আমরা এখানে সমুদ্র সৈকতে গোসল করব। ঝর্ণা আছে, ঝর্ণাতে গোসল করব আপনাদের গোসল। আর পাহাড়ের যে সিনটা দেখেন কি বিউটিফুল, আর অনেক আধুনিক ডিজাইন করছে রাস্তাটা। সেনাবাহিনীর রাস্তা কাজ করেছেন। আর সেনা যারা যারা সেনাবাহিনী ছিল ওই সেনাবাহিনী নিজের হাতে কাজ করেছেন। যারা কন্ট্রাক্টর বাট পার হয়ে থাকে এর জন্য কাজটা ওর কাছে দেয় নাই। এই রাস্তা চলে যাবে।